হুম। কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার এখনই করতে পারি। আছে সেই জায়গায় যদি না ধরে তো অনেকেই সিঙ্কের উপরে দেন, তখন আপনার সুবিধাই হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আপনারা নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটিতে থাকছে আমি কিচেন সম্পর্কে কিছু টিপস দিয়েছি, যেটা আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বা আমার এখন যেটা মনে আসতেছে আপনাকে আপনাদেরকে বলা দরকার, সে ধরনের কিছু টিপস দিচ্ছি। আশা করি আপনাদের উপকারে আসবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যাদের আসলে রান্নাঘর করবেন চিন্তা করছেন বা এখনও যে অবস্থায় আছেন সে অবস্থায়ও আপনাদের হয়তো জানলে বুঝলে উপকারে আসতে পারে, এই ধরনের টিপসগুলি দেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে আমি একটু ছোট ছোট বোর্ডের টুকরা দিয়ে নিজেই কাঠমিস্ত্রির কাজ করছি, সেটা থাকছে। একটা উপকরণ ঘরে থাকলে আপনি নিজেই কাঠমিস্ত্রি হয়ে যেতে পারবেন, এই ধরনের একটা টিপসও দিব। তো সব মিলিয়ে ভিডিওটি দেখবেন এই অনুরোধ জানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। আমি আসলে চেষ্টা করি আমি যতটুকু জানি, আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরে বা করি আমি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে আমার কাছ থেকে একটা ছোট্ট বিষয় যদি শিখেন সেটা আমার জন্য দোয়া করবেন, আর দোয়া করলে আল্লাহ যদি কবুল করেন আমি সেটা আখেরাতে পাবো, এই চিন্তা থেকে আমি ভিডিওগুলি শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, সকালের নাস্তা আজকে ওই যে পাউরুটি ডিমের টোস্ট, তো আজকেও একটু ঝাল ডিম করে তারপরে টোস্টটা করছি আমাদের দুজনের জন্য। ওর ছেলেদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে স্কুলে চলে গিয়েছে, মানে মুনতাসিরের পরীক্ষা চলতেছে তো মুনতাসিরকে নিয়ে মুত্তাকি চলে গিয়েছে। তো আমি এবং আমার হাজব্যান্ড একটু ধীরে সুস্থেই নাস্তাটা করছি আর কি। তো এই জন্য শেষের পাউরুটিগুলি দিয়েই আজকের এই টোস্টটা বানিয়ে নিচ্ছি আর কি দুজনের জন্য। তো ওই তো যথারীতি গতকালকেও দেখিয়েছিলাম ওই রকমই আর কি, একটু চিজ দিয়ে তারপরে ঝাল ডিম করে ওই একটু তাওয়াতে ছেঁকে তারপরে এই টোস্টগুলি করে নিচ্ছি। খুবই সিম্পল বাট খেতে খুব ভালো লাগে, কারণ গতানুগতিক আমরা সব সময় একই জিনিস খেতে ভালো লাগে না। একদম প্রতিদিন রুটি পরোটা, বাঙালির তো সেরা নাস্তা হচ্ছে এগুলি। তো ওইগুলি থেকে বেরিয়ে একটু মাঝে মধ্যে এরকম একটু খাবার খেতে ভালোই লাগে। অনেক বেশি রুটি পরোটা ঝাল জাতীয় খেতে খেতে অনেক সময় বোর হয়ে যায়, আবার বেশি হেভিও হয়ে যায়, খেতে খেতে বোঝা যায় না। এরকম লাইট একটা নাস্তা হলে ভালোই লাগে। আমি এটার উপরে একটু ঘিয়ের টুকরা ছিল, একটু বাটারের, সরি ঘি না বাটারের, তো সেটা দিয়েছিলাম। একটু সস দিয়ে দুজনেই বাচ্চাদের মতো একটু খাবো আজকে।
তো খেয়ে আমি পাশের বাসায় কি কাজ হচ্ছে সেটা দেখাবো, কারণ আপনারা প্রতিদিনই চাচ্ছেন আমাদের বাসার কাজের অগ্রগতি কতটুকু কি হচ্ছে না হচ্ছে এগুলি একটু দেখানোতে দেখানো আর কি। তো আগে চাটা খেয়ে নিব, বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে তারপরে আপনাদেরকে দেখাবো আজকে কি কাজ হচ্ছে। কারণ আমি আব্দুর রহমানকে আবার ডেকেছি, ও এর ভিতরে বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে পাঁচ ছয় দিন থেকে আবার আসছে। তো আমি বললাম আমার টুকটাক কাজ আছে, আসো।
আমার রুমের দেওয়ালে একটু বিট দিয়ে বিটের ডিজাইন করব। তো এই যে এখানে যেটা করেছি সেম এটাকে ফলো করে আমরা পুরো রুমটাতেই এখন বিট দেওয়ার মাপজোপ চলতেছে। আমার রুমে আসলে বেশি কিছু কাজ হয় নাই, শুধু এই যে এই ওয়ালটাতে একটা বিট দিয়েছিলাম, মানে ওখানে উপরে এসি থাকবে, এসির পরে এই ইয়েটা করেছি আর কি। তো আর হচ্ছে তো আমার আলমারি সহ এগুলি। এখন আমি চাচ্ছি আমার এই দেওয়াল, এখানে টিভি ইউনিট রেখেছি, টিভি কখনো কিনলে আর কি, এখনও তো কিনবো বলে মনে হচ্ছে না, তো যখন কিনবো তখন এখানে দিব। আর এই ওয়াল সহ এই ওয়াল আমি একটু বিট দিয়ে ডিজাইনটা করতে চাচ্ছি, তো এই জন্য মাপ নিয়ে নিয়েছে। আর এখানেও আমি একটু এই দেওয়ালটাতেও একটু এই জায়গাতে বিট দিয়ে দেওয়ার চিন্তা করতেছি, নিচের অংশটা। যদিও আমার কিচেনটা পুরোটাই ঢাকা এবং বোঝা যাচ্ছে না, তবে এখানে কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার এখনই করতে পারি। যেটা হচ্ছে কিচেন বানানোর আগে আমাদের যে জিনিসগুলো কিনে ফেলা খুবই জরুরি, তাহলে আমরা সেই মাপ অনুযায়ী সেই মেজারমেন্ট অনুযায়ী আমাদের কাজগুলি করতে সুবিধা হয়, কাজগুলি সুন্দর হয়। যেমন আমরা যদি ডিশ ওয়াশার কিনি, ডিশ ওয়াশার আগে কিনে ফেলতে হবে, তার উচ্চতা অনুযায়ী সেই জিনিসটা সেট আপ করার সুবিধা এবং তার আগে যে যে ফ্ল্যাগ, ফানির লাইন এগুলি দেওয়ার সুবিধার্থে অবশ্যই আগে কিনে ফেলে ভালো। তারপর ডিশ ওয়াশার তো এখানে আমি দিচ্ছি, ডিশ ওয়াশারের সেট আপটা আমি এখানে রেখেছি। আর ওয়াশিং মেশিন যেখানে দিবেন সেই মেজারমেন্ট থাকার জন্য আপনি পরে কিনলেন কিন্তু একটা মেজারমেন্ট রেখে দিলেন, সেটাতে হয়তো ছোট হয়ে যায় হয়তো বড় হয়ে যায়, সেটা দেখতে বেমানান লাগে। তো এই জন্য বলবো যে ডিশ ওয়াশার, তারপর ওয়াশিং মেশিন, আপনার সিঙ্ক আপনি কত সাইজ দিচ্ছেন সেটা আপনার যদি আপনার যে জায়গা আছে সেই জায়গায় যদি না ধরে, আবার হচ্ছে আপনি হয়তো একটা নিয়ে আসলেন কিন্তু আপনার জায়গা নাই, আবার যেটা আপনি আনছেন সেটা ছোট হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আগে যদি কিনে ফেলেন তাহলে আপনার মেজারমেন্ট অনুযায়ী সেই জিনিসটা লাগাতে সুবিধা হয়। আবার আপনি চুলা কত সাইজ দিচ্ছেন এটা যদি আপনি ক্যাবিনেট বানানোর আগেই কিনে ফেলেন তাহলে সুবিধা, তাহলে ওই মেজারমেন্ট অনুযায়ী মিস্ত্রি ওইভাবে কাটবে। আর যদি আপনি সব কিছু পরে কিনেন, তাহলে ওরা তো কেটে টেটে চলে যাবে, আপনার সুবিধা মতো আপনি কিনলেন কিন্তু ওরা চলে যাবে, তখন অসুবিধা আপনি ভোগ করবেন। এর জন্য সিঙ্কও আগেই কিনে ফেলতে হয়, তাহলে সিঙ্কও সেট আপ করে চুলার উপরে কতটুকু উপরে উঠবে, আমি এখানে চব্বিশ ইঞ্চি উপরে দিয়েছি চুলার উপরে, মেজারমেন্ট এটাই পারফেক্ট। চুলা থেকে চব্বিশ ইঞ্চি উপরে দেওয়াই সুন্দর একটা মেজারমেন্ট, চব্বিশ থেকে ছাব্বিশ বা আঠাশের ভিতরেই রাখে। তো আবার চুলাটা আমি কতটুকু হাইট দিচ্ছি, কতটুকু এটার মেজারমেন্ট, উচ্চতা এবং মানে চওড়া, সেটা দেখে ওরা কেটে এটা সেট আপ করতে সুবিধা হয়। পরে কিনলে এগুলো কিন্তু যখন কাজগুলি হয়ে যায় মিস্ত্রিদেরও অনেক কষ্ট হয় আর আপনারও মন মতো হবে না। তো এই জন্য বলবো যে যেমন আমি আমার ডিশওয়াশার, আমার ওয়াশিং মেশিন, তারপরে এই চুলা, সিঙ্ক, ফিল্টার, বিশেষ করে ফিল্টারটাও আমরা যেখানেই সেট আপ করবো সেটা যেন মানে মেজারমেন্ট ঠিক রাখার জন্য আপনি যখন আগে কাঠের কাজ চলা অবস্থায় যদি নিয়ে এসে সেট করান তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। মিস্ত্রি সব সেট করে ওইটা সাইজ অনুযায়ী বক্সে আপনাকে আপনি যদি হাইড করে রাখতে চান, মানে একটু বক্সে ঢুকিয়ে রাখতে চান, মডেল কিচেনগুলোতে তো এখন এইভাবে একটু দেখা না যায় সেভাবে করতে পারেন। তো অনেকেই সিঙ্কের উপরে দেন, যেহেতু পানির লাইন সিঙ্কের সাথে কানেক্ট, তো সেই সিঙ্কের উপরে হয়তো বক্সে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি আগেই এটার সুন্দর একটা প্ল্যান করে তারপরে ফিল্টারটা লাগাতে পারেন। তো আমার এখানে যেহেতু জানালা, এই জন্য এখানে ফিল্টার লাগানোটা একটু টাফ। এখানে কর্নারে একটু সামান্য একটু জায়গা, সেটা আমি এইভাবে সাজাবো মাথায় ছিল, এর জন্য আমি কর্নারে ফিল্টার দিয়ে জায়গাটা নষ্ট করিনি। আমি সিঙ্কের নিচেই ফিল্টার দিব, এর জন্য সিঙ্কের নিচেই প্ল্যান করে রেখেছি। পানির লাইন টেনের সব ব্যবস্থা এখানে করেছি, যার কারণে আমার এটা এই সিঙ্কের নিচে যে একটু ইয়ে হয়ে থাকে সেটাও আমার কাজে লেগে যাচ্ছে। আর এখানে আমি একটু মুখে ডাস্টবিন রাখবো, তো সেই জন্য সেটাকেও আমি এভাবে সেট আপ করে নিয়েছি। এটা পরে <laughs> সেট আপের পরে দেখা যাবে আর কি। তো মাথায় সব কিছু একটু প্ল্যান করে রাখলে আমাদের কষ্ট হবে না, সুন্দরভাবে ছোট জায়গাতেও সুন্দর ইউটিলাইজ করে রেখে আপনি কাজ করাতে পারবেন আর কি। অল্প জায়গাতেও আপনি সুন্দরভাবে গুছিয়ে কাজ করিয়ে নিলে আপনার কষ্ট কম হবে না, পরবর্তীতে যখন আপনি ইউজ করবেন তখন আপনার সুবিধাই হবে, সারা বছর কষ্ট লাগবে না আর আর দেখতে অসুন্দর লাগবে না, সুন্দর সব কিছু মনে হবে গুছানো, সব কিছু আপনার ইয়ে অর্গানাইজ আসছে এরকম মনে হবে আর কি।
তো আসলে দুপুরের খাবার দাবার দেখাতে গেলে অনেক টাইম লেগে যায়, মানে ভিডিও বড় হয়ে যায়। তো ভাবলাম যে একটু রান্না বান্না তো প্রতিদিনই দেখছেন বা অন্যান্য ভিডিওতেও দেখতেছেন, অন্যদের ভিডিওগুলোতেও আমার ভিডিওতে দেখতে পাবেন। তো এই জিনিসগুলো তো আর সব সবার ভিডিওতে নাই, তো এই জন্য ভাবলাম যে রান্নাবান্নাটা আজকে স্কিপ করে যাই। তো আজকে আমি যে কাঠমিস্ত্রির কাজ করছি বা মিস্ত্রি হয়েছে সেটা একটু শেয়ার করি। আমি এটা হচ্ছে রাতের বেলা মিস্ত্রি চলে যাওয়ার পরে আমি একটু আমার মতো করে টুকটাক যেগুলি ফেলে দেওয়ার সেই জিনিসগুলো দিয়ে আমি আমার মন মতো কিছু জিনিস তৈরি করব। তো যেহেতু মিস্ত্রি নাই, একটু কেউ নাই, মানে মিস্ত্রি বলতে তাই মানে মানুষ থাকলে একটু লজ্জাও লাগে, আবার মনে করে যে এই ছোটোখাটো জিনিসগুলো মানে উনি করছে বা একটু সংকোচ বোধ হয় আর কি, যে এগুলি ফেলে দিচ্ছে না। তো আমাদের যে জিনিসগুলো লাগবে সেগুলি আসলে অনেক টাকা দিয়ে আমরা কিনতে পাই না, তো নিজে বানিয়ে নিলে সেটা সহজ হয়, আনকমনও হয়। আপনার মনে আমার মনে কি আছে সেটা অন্যরা জানে না, আমার মন মতো আমি সেটা করতে পারবো। তো এই চিন্তা থেকে আমি একটু নিরিবিলি আগে যে জিনিসগুলো বানাবো সবগুলো মেজারমেন্ট নিয়ে আমি কেটে নিচ্ছি। পরে দেখা গেছে আমি আমার এখন যেখানে আছি যে ফ্ল্যাটে, ওইখানে বসে বসে ওইগুলি বানাতে পারবো। জাস্ট কেটে নেওয়া, সাইজ মতো কেটে নেওয়াটাই হলো ইম্পর্টেন্ট। তো এই জন্য আমি মেশিনে কেটে নিচ্ছি। আর এই জিনিসগুলো আসলে নিজেকেই, নিজের যদি আগ্রহ থাকে জানার শেখার, তাহলে কেউ শেখাতে হয় না। আর হাতে ধরে শেখার চেয়ে আপনি যদি শেখার ইচ্ছা থাকে, আপনি যে যে কাজ করছে বা আপনি যেটা শিখবেন বলে মনে করছেন, যে কাজ করছে তার কাছে মানে দাঁড়ালেই আপনি শিখে যাবেন। কারণ হচ্ছে যে কাজ করছে সে কিভাবে করছে সেটা ফলো করলে হয়ে যায়। তো আমি যেমন টুকটাক যখনই আসি রুমে, ওরা কাজ করতেছে তখন তো দেখতেছি কিভাবে করতেছে, তো সেটাকেই ফলো করে আমি আমার মতো করে এখন তৈরি করছি। তো এটাই টিপস, মানে হলো কি আপনি যদি শেখার ইচ্ছা থাকে আপনি যে কাজ করছে যেটা সেটাকে আপনি ফলো করবেন। আমি ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে হয়তো কেউ চাটাই বানাচ্ছে, কেউ মোড়া বানাচ্ছে, তো আমি কি করতাম গিয়ে পাশে দাঁড়িয়ে থাকতাম, তা থেকে আমি ঘরে এসে সেটা ট্রাই করতাম। এটাই আমার শিক্ষা, তো এখনও সেটাই। তো এই যে একটা জিনিস যেটা আপনার ঘরে থাকতে হবে এই কাঠের জিনিস বানানোর জন্য, আপনি যদি ফেরাক দিয়ে নাও বানাতে চান, আপনি ফেরাক মারতেও না চান, আপনি কিন্তু যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। সেটা হচ্ছে এই যে হাই কোয়ালিটির এই সুপার গ্লুটা দিয়ে, এটা দিয়ে আপনি যখন লাগাবেন একদম আপনি মানে হাতুড়ি দিয়ে ফিটেও আপনি খুলতে পারবেন না, এরকম এত শক্ত জিনিস হয়ে যায়, এত মজবুত হয়ে যায়। তারপরেও আমি আবার ফেরাক মেরে মেরে দিব আর কি, যাতে করে আরও বেশি মজবুত হয়ে যায়। তবে সুপার গ্লু দেওয়ার কারণে আর বেশি একটা লাগে না। আমি দেখেছি আমি একটা জিনিস আবার একটা মানে ভুলে একটা জিনিস লাগিয়েছিলাম, সেটাকে খুলতে হয়েছে, মানে দরকার ছিল আর কি। তো সেটা খুলতে গিয়ে আমি হাতুড়ি দিয়ে ফিটে এটা চামড়া উঠে গেছে, তারপরে যে অনেক কষ্ট করে খুলতে হয়েছে। তো এই সুপার গ্লুটা থাকলে আসলে সবই সহজভাবে বানানো যায়। এটা হচ্ছে হার্ডওয়্যারের দোকানে আপনি বোর্ডের কাজে ইউজ করা যে সুপার গ্লু, সেটা বললে ওরা দিয়ে দিবে আর কি। এটা পঞ্চাশ টাকা, একটা বেশি দামও না, পঞ্চাশ টাকাতে অনেক কিছুই বানানো যায়। তো দেখতে পেরেছেন আমি কিভাবে মেশিনের সাহায্যে বোর্ডগুলি সাইজ মতো কেটে নিয়েছি। আরও আরও অনেকগুলো জিনিস বানিয়েছি, আমার ধারাবাহিক ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন, কারণ সবগুলো একসাথে দিতে গেলে আপনারাও বুঝবেন না, মনে থাকবে না, আবার আম ভিডিও বড় হয়ে যাচ্ছে। এর জন্য আমি একটা একটা করেই বানাবো আর দেখাবো। আর আপনারাও যদি বলেন যে দেখতে চান তাহলে দিব আর কি। তো আমি এটার এটা একটা বেঞ্চ বানাচ্ছি। বেঞ্চটার উপরে একটু ওই যে বসার জন্য যে হেলান দেওয়ার ইয়ে থাকে সেটাও দিয়ে দিচ্ছি। সাইজ মতো কেটে নিয়েছি আর সুপারগুলো দিয়ে আটকিয়ে দিচ্ছি। আর পরে আমি চিকন, একদম চিকন চিকন লম্বা লম্বা ফেরা গাছে সেগুলি দিয়ে এগুলিকে আটকিয়ে নিব। তবে সুপারগুলো দিয়ে এভাবে লাগালে কিন্তু একদমই ছুটবে না, যদি আপনি না একদম এটাকে নিয়ে যুদ্ধ করেন তাহলে ছুটবে আর কি। তো যাই হোক, এই যে আমার বেঞ্চ বানানো শেষ, কেমন হয়েছে এই বেঞ্চ বানানোটা আর আমার নতুন মিস্ত্রিটাকে কেমন <laughs> লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। এই যে ছোট্ট বেঞ্চটা কী জন্য বানিয়েছি সেটা তো সামনের ভিডিওগুলোতে দেখতে পাবেন। আমার মনে আছে এটাতে আমি কি করব, তো সেটা ধীরে ধীরে দেখবেন, এখন বলবো না। তবে আপনারাও এখন বলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এটার পর আমি কি রাখবো। আর এই যে এই ফ্রেমগুলি আমি বানিয়েছি কেটে, তো সেটা কিভাবে বানিয়েছি সামনের ভিডিওগুলিতে আবার বলছি, দেখতে পাবেন। আমি ধীরে ধীরে দেখাবো, আর আপনারা দেখতে চাইলেও দেখাবো, না দেখতে চাইলেও দেখাবো, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।